জয় বাবা লোকনাথ। রণে বনে জনে জঙ্গলে যখনই বিপদে পড়িবে তাকে স্মরণ করিও, আমি রক্ষা করিব। বাবা লোকনাথের এই বাণীর উপর আস্থা রাখলে বাবার কৃপায় যে কোনো সমস্যার দ্রুত সমাধান হয়ে যায়, পূর্ণ হয় ভক্তের সকল মনস্কামনা। বন্ধুরা, 2025 সালে শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার 135তম শেষ এই দিবসে বাবাকে অর্পণ করুন এই বিশেষ ফুল, ফল, ভোগ এবং উচ্চারণ করুন একটি বিশেষ মন্ত্র। বাবার কৃপায় দূর হবে সকল কষ্ট, পূর্ণ হবে মনস্কামনা, সংসারে আসবে অপার সুখ সমৃদ্ধি। আজকের পর্বে 2025 সালে শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবা পুজোর পূর্ণাঙ্গ সময়সূচি, পুজোর সহজ সরল নিয়ম, বাবা লোকনাথের মন্ত্র সমূহ লিখিত রূপে আপনাদের সামনে প্রদান করব। এবারে আমি ভিডিওটি শুরু করছি। তার আগে আমার চ্যানেলে যারা নতুন আছেন বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ জানাচ্ছি। আমার নতুন বন্ধুরা পাশে থাকা বেল বাটনটি অন করে রাখলেই আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। মা রিয়ান সোনা সুচরিতার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। পুরো ভিডিওটি দেখার পর কোনো অংশ থেকে আপনারা যদি উপকৃত হন বা ভালো লাগে তাহলে একটা লাইক আর কমেন্টে জয় বাবা লোকনাথ লিখতে একদমই ভুলবেন না। শেয়ার করে দেবেন সকল বন্ধুদের মাঝে। বাবা লোকনাথ সকলকে ভরসা জুগিয়ে বলেছেন, তুমি একা নও, আমি সর্বদাই তোমাদের পাশে আছি। এই সত্যটি কখনো ভুলে যেও না। বাবা লোকনাথের তিলধান দিবসের বিশেষ একটি মাহাত্ম্য রয়েছে। বন্ধুরা, বাবা লোকনাথ ব্রহ্মচারীকে শিব জ্ঞানে পুজো করা হয়। ভোলেনাথ অল্পতেই সন্তুষ্ট। ঠিক একইভাবে লোকনাথ বাবাও খুব অল্প উপকরণ দিয়ে পুজো করলেই সন্তুষ্ট হন। কিন্তু তার মধ্যেও বিশেষ কয়েকটি উপকরণ রয়েছে যেগুলি বাবা তিরোধান দিবসে বাবাকে অর্পণ করে পুজো করার কথা বলা হয়। এগুলি সঠিক নিয়মে বাবাকে অর্পণ করবেন। এগুলো যদি অর্পণ করতে পারেন, বাবা খুব দ্রুতই প্রসন্ন হয়ে যান আর মনস্কামনা পূর্ণ হয়। শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার জন্ম বাংলার 1137 সালে বসিরহাটে 84 চাপড়া অন্তর্গত কচুয়া গ্রামে। তিন সন্তানের পর মায়ের কোল আলো করেন লোকনাথ। তার বাবা রামনারায়ণ ঘোষাল। তিনি চেয়েছিলেন তার এক সন্তান ব্রহ্মচারী হোক। 11 বছর বয়সে পৈতে হয় লোকনাথ এবং তার বেণী মাধবের। তখন থেকেই তারা আচার্য গঙ্গোপাধ্যায়ের শিষ্যত্ব লাভ করেন। 1148 সালে এই আচার্য গঙ্গোপাধ্যায় তাদের নিয়ে আসেন কালীঘাটে। সেখানে শুরু হয় সাধন ভজন। সেই সাধন ভজনই দীর্ঘ 30-40 বছর একবারই খেয়ে থাকবে। ভক্তদের বিশ্বাস, দীর্ঘ কোটি তপস্যা করে লোকনাথ সাধনায় সিদ্ধি লাভ করেছেন তার 90 বছর বয়সে। 1297 বঙ্গাব্দের 19 জ্যৈষ্ঠ বাবা লোকনাথ তার দেহত্যাগের কথা তিনি নিজেই ঘোষণা করেন এবং ঠিক সেই দিনই বেলা 11টা বেজে 45 মিনিটে বাংলাদেশের নারায়ণগঞ্জে সোনারগাঁয়ে বারুদি আশ্রমে তিনি তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ভক্তদের বিশ্বাস, এই সময় বাবার বয়স ছিল 160 বছর। তার এই মহাকাল প্রয়াণের দিনটিকেই ভক্তি এবং শ্রদ্ধার দিয়ে স্মরণ করা হয়। ঘরে ঘরে লোকনাথ ভক্তরা পুজো করে। 19শে জ্যৈষ্ঠ বিভিন্ন লোকনাথ মন্দিরে বাবার তিরোধান দিবসের বিশেষ আয়োজন করা হয়। দরিদ্র সেবা করা হয়, উৎসব করা হয়, মেলারও আয়োজন হয়। এই বিশেষ দিনে লোকনাথ বাবার বাড়িতে সহজ নিয়ম ও বিধি। বাবা লোকনাথ যেহেতু মহাদেবের অবতার, সে কারণে শাস্ত্র পুরাণে বিধান দেয় লোকনাথ বাবার পুজো করার আগে দেবের পুজো করতে হয়। মহাদেব প্রসন্ন হলেই তবেই বাবার কৃপা লাভ করা যায়। মহাদেবের পুজোয় যেমন বেলপাতা লাগে, ঠিক একই রকম ভাবে বাবা লোকনাথ দেবের পুজোতেও বেলপাতা অবশ্যই লাগবে। একটি হলেও বেলপাতা বাবা লোকনাথের চরণে দেবেন, এতে বাবা খুবই প্রসন্ন হন। বাবার ভোগে কি কি নিবেদন করবেন? বাবা লোকনাথ ব্রহ্মচারীর পুজোর ভোগে মিছরি মূল উপকরণ, তাই তার পুজোতে মিছরি অবশ্যই নিবেদন করবেন। আর্থিক সংকট থাকলে এই মিছরি পুজো শেষে প্রসাদ হিসাবে বাচ্চাদের খাইয়ে দেবেন, এতে আর্থিক কষ্ট দূর হবে বাবার কৃপায়।
জানা যায় পোলাও কিংবা পনির নয়, ডাল চচ্চড়ি বা খিচুড়ি, লাবড়া চাটনি, সব রকম সবজি সেদ্ধ দিয়ে তৈরি গোবিন্দভোগ চালের ভাত বা বাল্যভোগ বাবার প্রিয় খাবার। বাবা লোকনাথের মিষ্টি ভোগই খুব পছন্দ। পায়েস, অমৃতি, যে কোনো সাদা রঙের মিষ্টি। তাকে ফলও ভোগ দিতে পারেন। তার পুজোর ফল প্রসাদে অবশ্য তার অতি পছন্দের তালশাঁস অথবা কালোজাম। তাছাড়া দিতে পারেন আম, লিচু সহ নানা রকম গ্রীষ্মকালীন ফল। কোন ফুলে পুজো দেবেন? যে কোনো সাদা ফুলে সন্তুষ্ট হন বাবা লোকনাথ। তবে নীল শাপলা বা নীল শালুক অত্যন্তই প্রিয় বাবা লোকনাথের। তাই এই বিশেষ দিনে একটি হলেও নীল শাপলা জোগাড় করে আনবেন। বাবার চরণে ভক্তি ও নিষ্ঠার সাথে নিবেদন করবেন। লোকনাথ বাবার চরণে এই মন্ত্র সহকারে অর্পণ করুন, তাহলে পূর্ণ হবে সকল মনস্কামনা। যে মন্ত্রগুলি আপনারা পুজো করার সময় বলবেন সেগুলি একে একে স্ক্রিনে প্রদান করছি লিখিত রূপে। বাবা লোকনাথ অতি অল্পেই সন্তুষ্ট। মন্ত্র বললে সংসারে দারিদ্র্য দূর হয়, তাই শাস্ত্রে বিধান দেয় লোকনাথ বাবা। লোকনাথ বাবার পুজোর পর বাবার মঙ্গল আরতি করেই পুজো প্রসাদ যতবার যত পারবেন সাধ্য মতো বিতরণ করুন। এতে বাবার বিশেষ কৃপা লাভ করবে। এবং এই পুজোতে যদি কোনো নিয়ম বা উপকরণ খামতি থাকে, পূর্ণ করবে একজন ভক্তের পূর্ণ ভক্তি, তার প্রতি পূর্ণ আস্থা ও বিশ্বাস। বাবার কৃপা বর্ষিত হোক সকলের উপর। আজকের পর্বটি তবে এখানেই শেষ করি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।